বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ সোমবার, ২রা আষাঢ়, ১৯শে জিলহাজ, ১৬ জুন। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। রাজশাহীতে গত ১৯ দিনে ১৯৮ জনের করোনা ভাইরাসের নমুনা পরীক্ষা করে ৫১ জনের দেহে করোনা শনাক্ত হয়েছে। সেই হিসেবে করোনায় আক্রান্তের হার ২৫.৭৫%। সর্বশেষ গতকাল রাজশাহী মেডিকেল কলেজের PCR ল্যাবে ৩১ জনের নমুনা পরীক্ষা করে ৯ জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। রাজশাহী সিভিল সার্জন ডাক্তার SIM Raziul Karim বলেন, রাজশাহীতে ঈদের আগে থেকে সংক্রমণ শুরু হয়েছে। আক্রান্তের হার বর্তমানে কম থাকলেও যে কোনো সময় ভয়াবহ আকার ধারণ করতে পারে। এজন্য জনগণকে সচেতন হতে হবে। মাস্ক পরা সহ প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এদিকে আগে থেকেই রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে করোনা চিকিৎসার জন্য ২৫ শয্যার আইসোলেশন ওয়ার্ড প্রস্তুত রাখা হয়েছে। হাসপাতালের মুখপাত্র শঙ্কর কে বিশ্বাস বলেন, করোনা চিকিৎসায় ২৫ শয্যার ওয়ার্ড প্রস্তুত রয়েছে। পাশাপাশি দক্ষ প্রশিক্ষিত চিকিৎসক ও নার্স এবং প্রয়োজনীয় চিকিৎসার সরঞ্জাম রয়েছে প্রস্তুত। বগুড়া সদরে বাঘোপাড়া এলাকায় অবৈধভাবে দখলকৃত করতোয়া নদীর উদ্ধারকৃত অংশে নদী খনন কার্যক্রম পরিদর্শন করেছেন বগুড়ার জেলা প্রশাসক হোসনা আফরোজা। গতকাল খনন কার্যক্রম পরিদর্শন শেষে জেলা প্রশাসক বলেন, BCL glass factory কর্তৃক অবৈধভাবে দখলকৃত করতোয়া নদীর উদ্ধারকৃত অংশে নদী খনন কর্মসূচি পরিদর্শন করা হল। এই বিষয়ে নিয়মিত খোঁজ খবর নেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকার দেশের যে ৬টি নদী প্রাথমিকভাবে দখল ও দূষণমুক্ত করার উদ্যোগ নিয়েছে, তার মধ্যে করতোয়া অন্যতম। মাস দুয়েক আগে BCL glass ফ্যাক্টরির কাছে দখল হওয়া নদী থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে তাতে নদী খননের কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। খনন কাজ পরিদর্শনকালে অন্যান্যের মধ্যে পানি উন্নয়ন বোর্ডের বগুড়ার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নাজমুল হক, বগুড়ার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল ওয়াজেদ সহ জেলা পরিষদ ও LGEDর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান, এই শিরোনামে নওগাঁয় পহেলা আষাঢ় বর্ষাবরণ উৎসব উদযাপন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় স্থানীয় সাংস্কৃতিক সংগঠন ঐকতান সঙ্গীত সংস্কৃতি সৃজন এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে আলোচকগণ আষাঢ় শ্রাবণে চিরায়ত বাংলার রূপ বর্ণনা ও বর্ষা উৎসবের গুরুত্ব তুলে ধরেন। এছাড়া বর্ষাকে স্বাগত জানিয়ে কবিতা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন শিল্পীরা। ঐকতানের সভাপতি সঙ্গীত শিল্পী মোসাদ্দেক হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেন নজরুল একাডেমি নওগাঁর সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম, কবি ও সাহিত্যিক ফরিদুল করিম তরফদার ও জেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি কায়েস উদ্দিন।
নওগাঁ সদর উপজেলার চুনিয়াগাড়ি স্কুল মাঠে বিএনপির চণ্ডীপুর ইউনিয়ন শাখার উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম ধলু। এ সময় বিএনপি ঘোষিত ৩১ দফা জাতীয় রূপরেখা সংক্রান্ত লিফলেট বিতরণ করা হয় এবং এ বিষয়ে উপস্থিত নেতাকর্মীদের মাঝে বিস্তারিত আলোচনা হয়। বক্তাগণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, ভোটাধিকার নিশ্চিতকরণ সহ বিভিন্ন বিষয়ে নেতাকর্মীদের প্রতি দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিউল আজম রানা, জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি দেওয়ান মোহাম্মদ ফারুক, জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু, সদস্য সচিব রুহুল আমিন মুক্তার সহ অনেকেই উপস্থিত ছিলেন। বগুড়ার শিবগঞ্জে তিন গ্রামের যাতায়াতের রাস্তা বৃষ্টির পানিতে ভেঙে যাওয়ায় স্বেচ্ছাশ্রমে সংস্কার করলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। উপজেলার ময়দানহাটা ইউনিয়নের নিয়ামতপুর, নিয়ামতপুর পূর্বপাড়া ও মধ্যপাড়ায় বসবাসরত ৩ থেকে ৪ হাজার জনসাধারণের বাজারে যাবার একমাত্র কাঁচা রাস্তা বৃষ্টির কারণে ভেঙে যায়। এর ফলে এলাকাবাসীর যাতায়াতের বেশ দুর্ভোগ পোহাতে হয়। তিন গ্রামের জনসাধারণের দুর্ভোগের বিষয়টি জানতে পারেন বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম। তিনি তাৎক্ষণিকভাবে দলের স্থানীয় নেতৃবৃন্দকে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে মাটি কেটে রাস্তাটি ভরাট করে যাতায়াতের ব্যবস্থা করার নির্দেশ দেন। সেই নির্দেশনা মোতাবেক গত শনিবার ও গতকাল স্বেচ্ছাশ্রমের মাধ্যমে মাটি কেটে রাস্তাটি ভরাট করে যাতায়াতের ব্যবস্থা করে দেয়া হয়। নাটোরে ভুট্টা চাষের আবাদি জমি ও ফলন বৃদ্ধি পাচ্ছে। সদ্য সমাপ্ত রবি মৌসুমে জেলায় ১১,১৬৫ হেক্টর জমিতে ভুট্টা চাষের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে ১১,৪৪৮ হেক্টর জমি। আবাদি জমি থেকে ১,৩৮,০০০ টন ভুট্টা উৎপাদন হয়েছে। হেক্টর প্রতি গড় ফলন ১২.০৬ টন। বিগত বছরগুলোতে রবি মৌসুমে এবং খরিফ মৌসুমে ভুট্টা চাষের আবাদি জমি এবং উৎপাদন ক্রমশ বৃদ্ধি পেয়েছে। বিগত রবি মৌসুমে জেলায় ১০,৬৭৪ হেক্টর জমিতে ভুট্টা আবাদ হয়। হেক্টর প্রতি ১০.৩৯ টন হিসেবে মোট ফলন পাওয়া যায় ১,১০,৮৮১ টন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক হাবিবুল ইসলাম বলেন, বাজারে ভুট্টার চাহিদা বৃদ্ধির প্রেক্ষাপটে ঊর্ধ্বমুখী দর ও ঝুঁকিমুক্ত লাভজনক শস্য হওয়ায় কৃষকদের মাঝে ভুট্টা চাষের আগ্রহ বেড়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৬ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৫ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।